রমজান মাসে আট টাকা তারাবি সালাত আদায় করলে কি গুনাহ হবে? এরূপ সালাত আদায়কারীকে ফাসেক বলা যাবে কিনা? আমার জানা মতে তারাবি আট এবং বিশ সবাই ফাসেক, সবাই ফাসেক। কি জন্য? যারা বিশ পড়ে কয় মিনিটে পড়ে? যে কায়দায় তারাবি বিশ টাকা পড়েন আপনারা, বিশ্বাস করেন ফাসেক। কোরআন শরীফ যা পড়ে ইমান চলে যায়। কোরআন শরীফের দুই আয়াত দাঁড়িয়ে আর এক আয়াত পড়ে ভুল করে পড়ে যাচ্ছে, ভুল পড়ে যাচ্ছে। এইভাবে কোরআন পড়াটা একটা বড় গুনার কাজ। আর যারা এই কোরআন শুনছে একই গুনাহগার হচ্ছে। রুকু সেজদা টাকাটাক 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 যা পড়ে এতে ফাসেক ছাড়া কিচ্ছু হয় না। আট টাকাতে একই অবস্থা। এই জন্য বরং আমি বলবো আট এবং বিশ যাই পড়ুক সবাই আমরা ফাসেক করছি, ইমানদার হচ্ছি ভালো এরকম মনে হয় না। দুই নম্বর কথা, তারাবি কয় রাকাত? আমার জানা মতে তারাবি কয় রাকাত রাসূল ঠিক করে দেননি, বলেছেন দুই দুই করে যা পারো পড়ো। তবে তারাবি কয় ঘন্টা আমি জানি, তারাবি মিনিমাম চার ঘন্টা। মিনিমাম কত? আপনি যদি মিনিমাম দেড় দুই ঘন্টায় আট টাকা বা বিশ টাকা পড়েন সুন্নত আদায় হবে। আর যদি পনেরো মিনিট বিশ মিনিটে চার রাকাত বা বিশ টাকা পড়েন কোনোটাতেই সুন্নত আদায় হবে না। তবে আট টাকার তারাবি ভালোভাবে পড়লে গুনাহ হবে এটা বলা ঠিক নয়। আবার বিশ টাকার তারাবি এটা নবীর দুশ্মন, সুন্নতের খেলাফ ঠিক না। বিশ টাকার তারাবি সাহাবীদের সময়ে পড়া হয়েছে, সাহাবীরা পড়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমোদন আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির রাকাত, কিয়ামুল লাইলের রাকাত নির্ধারণ করেননি। শুধু শুধু ঝগড়া করা ঠিক না।